প্রথম সম্পর্কটা টিকেনি, কিন্তু মেয়েটি কখনো দোষ দেয়নি কাউকে, চুপ করে থেকেছে। নিজের মধ্যেই লুকিয়ে রেখেছে সকল কষ্ট। সে শুধু মৃদু হাসি হাসত।
কারণ সে জানে এখন ভালোবাসার চেয়ে সম্মানটাই বেশি দরকার। ওদিকে এক ছেলে কর্পোরেট লাইফে সেটেল, ভালোবাসা খুঁজে না, খুঁজে একজন সহযাত্রী যে তাকে বুঝবে, পাশে থাকবে নিঃশব্দে। নীলুফা ম্যারেজ মিডিয়ার ওয়েবসাইটে চোখ রাখতেই তারা খুঁজে পেল একজন আরেকজনকে। দুই ফ্যামিলির মধ্যেই দেখা হয় এবং আস্তে আস্তে পছন্দ শুরু হয় এবং নীলুফা ম্যারেজ মিডিয়ার দক্ষ এক্সিকিউটিভের মাধ্যমে তারা কাউন্সিলিং পেয়ে তাদের মধ্যে দেখা সাক্ষাৎ স্টার্ট হয় এবং এক ফ্যামিলি আরেক ফ্যামিলিকে ইন্টারেস্ট শো করে।
দুই ফ্যামিলির মধ্যেই ইচ্ছা ছিল ফার্স্ট দেখা সাক্ষাৎ যেন রেস্টুরেন্টে হয়। আর এই কথা বলার মধ্যেই আন্ডারস্ট্যান্ডিং শুরু হয় দুই পরিবারের মধ্যে।
এই সম্পর্কটা প্রথমের মতো নয়, এটা পরিণত, ভেবে চিন্তে বুঝে। নীলুফা ম্যারেজ মিডিয়ার মাধ্যমে যেখানে দ্বিতীয় সুযোগটা হয় সুন্দর সম্মানের আর ভালোবাসায়। আপনি যদি আপনার জন্য অথবা আপনার পরিবারের কারোর জন্য পাত্র পাত্রী খুঁজে থাকেন, তাহলে নিশ্চিন্তে যোগাযোগ করতে পারেন নীলুফা ম্যারেজ মিডিয়াতে।